বন্ধুরা, আজ আলোচনা করব বিদেশে থাকা স্বামীকে আপনি কিভাবে তালাক দিবেন। আপনার স্বামী দীর্ঘদিন ধরে বিদেশে আছেন, আপনি দেশে আছেন, আপনাকে কিংবা আপনার স্ত্রী সন্তানদের কোনো খোঁজ খবর নিচ্ছেন না কিংবা ভরণ পোষণও দিচ্ছেন না, উল্টো করে আপনার উপর নানা রকম অপবাদ লেপন করছে। পরকীয়ার কথা বলে স্বামীর পরিবারের পক্ষ থেকে নানা রকম স্বামীর কাছে কান ভাঙানি দিচ্ছে। এমত অবস্থায় আপনি বিদেশে থাকা ওই স্বামীর সাথে আর ঘর সংসার করতে চান না, তালাক দিতে চান। হ্যাঁ, আপনি দেশে বসেই বিদেশে থাকা ওই স্বামীকে তালাক দিতে পারবেন আইনগতভাবে, আপনি অন্যত্র বিয়েও করতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন, তালাক প্রদানের কতদিন পর আপনি অন্যত্র বিয়ে করতে পারবেন, সেই বিয়ের নিয়মাবলী কি, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, কোনো আইনি ঝামেলা হবে কিনা, স্বামীর পরিবারের পক্ষ থেকে স্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করতে পারবে কিনা, সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Seraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের Law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। বিয়ের কাবিননামা বা নিকাহনামার 18 নম্বর কলামের ক্ষমতা বলে স্ত্রী তার স্বামীকে তালাক দিবেন। কাবিননামার এই ক্ষমতার বলে স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব পালনের অপারগতার কারণে স্ত্রী নিজ নফসের প্রতি তালাকের ক্ষমতা প্রয়োগ করতে পারেন বলছেন উচ্চ আদালত। 9 DLR 455 পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। এক্ষেত্রে যেহেতু স্ত্রী তালাক দিচ্ছেন, তাই তালাক সংক্রান্ত নোটিশ চেয়ারম্যানের কাছে এবং এর কপি স্বামীর কাছেও পাঠাতে হবে। এখানে জানিয়ে রাখি যে এই সংক্রান্ত তালাক আপনি কিন্তু ঘরে বসেই দিতে পারবেন, এর জন্য কোনো কাগজপত্রেরও দরকার নেই। আপনি তালাক প্রদানের একটি নোটিশ তৈরি করুন, কি কি কারণে কেন স্বামীকে তালাক দিতে চান কথাগুলো নোটিশ আকারে লিখুন। স্ত্রীর দায়িত্ব তালাক ঘোষণার পর স্বামী বিদেশে যেখানে অবস্থান করছেন সেই ঠিকানায় রাষ্ট্রীয় ডাকযোগে তালাকের নোটিশ পাঠিয়ে দেওয়া। যদি স্বামীর বিদেশের চিঠি পাঠানোর ঠিকানা নাই জেনে থাকুন তাতেও সমস্যা নেই, স্বামীর দেশের স্থায়ী ঠিকানায় তালাকের নোটিশ পাঠিয়ে দিন। সেই সাথে স্বামীর পিতামাতা কিংবা তার অনুপস্থিতিতে দেশের কোনো অভিভাবকের ঠিকানাতেও নোটিশের একটি কপি পাঠিয়ে তালাক সম্পর্কিত বিষয় জানান দিতে পারেন। আর আপনার স্বামীর এলাকার চেয়ারম্যানকে নোটিশ তো দিতেই হবে। এখানে চেয়ারম্যান বলতে আপনার স্বামীর স্থায়ী ঠিকানা যদি ইউনিয়ন পরিষদের মধ্যে হয় তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিকট, সেটা যদি পৌরসভা এলাকা হয় তাহলে পৌরসভার মেয়রের কাছে, আর সিটি কর্পোরেশন হলে দিতে হবে সিটি কর্পোরেশনের মেয়রকে তালাকের নোটিশ। এখানে প্রশ্ন উঠতে পারে যে তালাকের কয়টি নোটিশ দিতে হয়। আইন অনুযায়ী তালাকের একটি নোটিশ একবারই দিতে হয়। এখন জানার বিষয় যে তালাকের নোটিশটি কত সময়ের মধ্যে পাঠাতে হবে। আইনে বলা আছে যে তালাক দেওয়ার পর যথাশীঘ্রই সম্ভব তালাকের নোটিশ পাঠাতে হবে।
আবার আপোষ মীমাংসা যদি এর মধ্যে হয়ে যায়, যিনি তালাক দিয়েছেন অর্থাৎ স্ত্রী যদি তালাক নোটিশটি প্রত্যাহার করে নেন, তাহলে তালাকটি আর অকার্যকর হবে না, স্বামীর সাথে কম্প্রোমাইজ করে আবার আগের মতোই সংসার করা যাবে। আপনাকে জেনে রাখতে হবে যে চেয়ারম্যান বা মেয়র মহোদয় কর্তৃক কোনো নোটিশ পাঠানো কিংবা সালিসি পরিষদ গঠন করুক বা না করুক, নোটিশ পাঠানো এবং 90 দিন অতিক্রান্ত হলেই আপনার দেওয়া সেই তালাকটি কার্যকর হয়ে যাবে। এরপর আপনার পছন্দ মতো কাউকে বিয়ে করে ঘর সংসার করতে পারবেন, আইনে কোথাও বাধা নেই। এতে বিদেশে থাকা স্বামীর পক্ষ থেকে স্ত্রীর বিরুদ্ধে কোনো রকম মামলা মোকদ্দমা করে অন্যায় ফায়দা হাসিলেরও সুযোগ নেই, কারণ স্ত্রীর বিরুদ্ধে আইনগতভাবে চুরির মামলা হওয়ার সুযোগ নেই। অনেকে জানতে চান যে স্বামীর পরিবারের পক্ষ থেকে টাকা পয়সা আত্মসাতের মামলা করবে কিনা। আগেই বলেছি যে স্ত্রীর বিরুদ্ধে সুযোগ নেই। উল্লেখ্য, আপনি তালাক দিলেও স্বামীর কাছ থেকে আপনি দেনমোহরের টাকা আদায় করতে পারবেন, কিন্তু স্বামী বিদেশ থেকে আপনার ভরণ পোষণের জন্য অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠিয়েছে, সেগুলো আপনার কাছে থেকে আইনগতভাবে আদায় করতে পারবে না। তবে সন্তানাদি আপনার কাছে থাকলে তাদের ভরণ পোষণ দিতেও সেই তালাকপ্রাপ্ত স্বামী কিন্তু বাধ্য। সম্মানিত ভিউয়ার্স, এই জাতীয় ঘটনার যদি আপনি শিকার হন তাহলে তালাকের নোটিশ তৈরি, নোটিশ প্রেরণ, তালাক কার্যকর, অন্যত্র বিয়ে সংক্রান্ত কোনো আইনি সাহায্যের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।